ওকে যদি গীতা নিয়ে আসার চেষ্টা করে তাহলে ওকে উড়িয়ে দেবে, গীতাকে উড়িয়ে দেবে। জীবনে কোনোদিন কোর্টে আসতে পারবে না।
স্টার জলসার অন্যতম হিট মেগা গীতা এলএলবি ধারাবাহিকে স্বস্তিক ও গীতার রসায়ন জমে উঠেছে। নায়িকা গীতার দাপুটে অভিনয় অল্প দিনেই জয় করে নিয়েছে দর্শকের মন। এবারে এই ধারাবাহিকের গল্পে আসছে নতুন মোড়। প্রকাশ্য এলো এই ধারাবাহিকের প্রোমো। ইতিপূর্বে ধারাবাহিকের গল্পের দর্শক দেখছে জীবনের প্রথম কেস জিতেছে গীতা। নানা জটিলতা কাটিয়ে পদ্মকেশে ন্যায় বিচার পাইয়ে দিতে সক্ষম হয়েছে সে। প্রথম কেস জয়ী হওয়ার পর গীতার স্মৃতিতে সিঁদুর দিতে আসে স্বস্তিক। তখনই ঘটে অঘটন। স্বস্তিকের উপর হামলা চালায় দুষ্কৃতীরা। মাথার পিছনে মেরে অজ্ঞান করে দেয় স্বস্তিককে। স্বস্তিক মুখার্জির খুনের ষড়যন্ত্রের জন্য কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে গীতা ও ও স্বস্তিক মুখার্জিকেও। স্বস্তিককে যারা আক্রমণ করেছে তাদের খুঁজে পেতে মরিয়া হয়েছে গীতা। নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য হাসপাতাল থেকে স্বস্তিককে নিয়ে কোর্টের উদ্দেশ্যে রওনা দেয় গীতা। ভজনের কথায় কিছু গুন্ডারা রাস্তায় আটকাতে আসে গীতাকে, মাথায় আঘাতও করে, কিন্তু গীতার কাছে কোনো বাধাই বাধা নয়। সমস্ত বাধা অতিক্রম করে অবশেষে কোর্টে পৌঁছায় গীতা। স্বস্তিক কি এবার উঠে দাঁড়িয়ে সাক্ষী দেবে গীতার সপক্ষে? গীতা কি পারবে নিজেকে নির্দোষ প্রমাণ করতে?
স্বস্তিক মুখার্জি এখানে আসতে পারে না।
স্বস্তিক।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ডেলি নিত্য নতুন ভিডিও পেতে ছায়াছবির জগৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।